আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শিখব তোমাদের গণিত বইয়ের পাটিগণিত অংশ। পাটিগণিত অংশের প্রথম অধ্যায়ে আজকে আমরা শিখব দেশীয় সংখ্যা গঠন রীতি এবং আন্তর্জাতিক গণনা রীতি। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আমরা পঞ্চম শ্রেণীতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এগুলো পড়েছি। আচ্ছা, আমরা এই যে একক, দশক, শতক, হাজার পড়ি, কোন দিক থেকে পড়া শুরু করি? ডান দিক থেকে বাম দিকে নাকি বাম দিক থেকে ডান দিকে? আমরা পড়ি ডান দিক থেকে বাম দিকে। তাহলে আমি অনুরূপভাবে এখানে লিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এবং আমি নিচে একটা উদাহরণ দিয়েছি। আমরা প্রথমে এটা কমা ব্যবহার করব, তারপরে এই অঙ্কটিকে আমরা কথায় লিখব। তো এখানে খেয়াল করে দেখেন, আমি যখন লিখেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, প্রথমে 1 2 3, তিন ঘর পরে কমা দিয়েছি, তারপরে দুই ঘর পরে কমা দিয়েছি। কত ঘর পরে? দুই ঘর পর পর কমা দিয়েছি। তাহলে এটা কিন্তু খুব মনে রাখতে হবে। দেশীয় সংখ্যা গঠন রীতিতে প্রথমে তিন ঘর পর কমা দিতে হবে, তারপরে দুই ঘর পর পর কমা ব্যবহার করতে হবে। এখন যদি আমি এই উদাহরণটাকে যদি এখন আমি কথায় লিখি, তাহলে প্রথমে আমার যেটা করতে হবে, প্রথমে তিন ঘর পর কমা দিতে হবে। 1 2 3। আমি প্রথমে কি করব? তিন ঘর পর কমা দেব। তিন ঘর পর কমা দেওয়ার পরে আমাকে দুই ঘর পর কমা দিতে হবে। এখানে দুই ঘর, 1 2, আবার 1 2, এখানে দুই ঘর পর কমা দিতে হবে। কারণ আমি যদি আগে কমা দিয়ে আলাদা আলাদা করে চিহ্নিত করতে পারি, তাহলে আমার দেশীয় গঠন রীতিতে খুব সুন্দরভাবে কথায় লেখা যাবে। তাহলে কি বোঝা গেল? প্রথমে আমাকে তিন ঘর পর কমা দিতে হবে, তারপর দুই ঘর পর কমা দিতে হবে। এটা কোন সংখ্যা পদ্ধতিতে? এটা হলো দেশীয় সংখ্যা গঠন পদ্ধতিতে। আমাদের কয় ঘর পর? প্রথমে তিন ঘর, তারপরে দুই ঘর পর কমা দিতে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে। এখন যদি আমি এটাকে কথায় লিখি, প্রথমে আমাকে কি করতে হবে? ডান দিক থেকে বাম দিকে পড়ে আসতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোথায় এসে কোটি হয়েছে? কোথায় এসে কোটি হয়েছে? আটের এখানে কোটি হয়েছে। এখন কোটির সামনে কি আছে? 9। তাহলে এটাকে আমার দশক স্থানীয় যে মান আছে সেটা বলে আমাদের কোটি বলতে হবে। তাহলে কি 9 10 8 98। তাহলে আমরা এখানে লিখব যে 98, 98, 98 কোটি, 98 কোটি। আমরা এটা লিখে দিলাম 98 কোটি। আচ্ছা, দিলাম, কমা দিলাম, আপনাদেরকে বোঝানোর জন্য এখানে কমা দিলাম। আচ্ছা, এই যে এখান থেকে কোটি তো শেষ হয়েছে, তাহলে কোটি লেখাটা তো আমরা শেষ করে ফেলেছি, তাহলে এখন আর আমরা কোটিতে কিন্তু যাব না। এরপরে আমরা কোটি তো চলে গেল। এরপর আবার এই যে লক্ষ যে আছে, লক্ষর এখানে কমা আছে, তাহলে এখন আমরা লক্ষ পর্যন্ত গুনে আসবো। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। পাঁচের এখানে লক্ষ আছে, তাহলে পাঁচের সাত সামনে কি আছে? 7। তাহলে এই যে দশক, তাহলে 7 10 5 75। তাহলে আমরা লিখবো 75 লক্ষ, 75 লক্ষ, 75 লক্ষ। তারপর আপনাদেরকে আমি এখানে কমা দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে কি হবে? 98 কোটি 75 লক্ষ। তার মানে কি, এই যে 5 লক্ষ পর্যন্ত আমাদের শেষ হয়েছে। এবার লক্ষর পরে কার সামনে? হাজার। তাহলে আমরা পিছন দিক দিয়ে আবার হাজারের সামনে চলে আসবো। একক, দশক, শতক, হাজার, সাতের এখানে হাজার হয়েছে। আচ্ছা, এই যে 7, সাতের সামনে কি হচ্ছে, কি আছে? 4। তাহলে এই 4 দিয়ে 7 দশক যে স্থানীয় মান আছে গুনতে হবে, 4 10 7 47। কি হবে? 47,000। তাহলে আমরা এখন লিখবো 47, 47,000। আমরা লিখবো এখন এখানে 47,000। আবার এখানে আমি কমা ব্যবহার করব। এবার এই যে শেষে যে তিনটা বাকি আছে, এগুলো আমরা একক, দশক, শতক তিনটি আলাদা আলাদা করে চিহ্নিত করতে পারি। খেয়াল করে দেখেন, একক, দশক, শতক, কার সামনে শতক হয়েছে? তিনের সামনে। তাহলে আমরা লিখবো 3 শত, 3 3 শত। এরপরে 2 10 1 21, এ করে করে কু তালিবর্ষ 21। এখানে বিশেষ একটা জিনিস খেয়াল করতে হবে, এই যদি দশকের স্থানে যদি কোনো কিছু না থাকে তাহলে এটাকে কিন্তু এককভাবে লিখতে হবে। আর শেষের দুইটা যদি দুইটারই স্থানীয় মান থাকে তাহলে দুইটাকে আবার দশক, যে আমরা একক দশক, এই দশক দুটাকে একসাথে যেভাবে আমরা পড়ি 2 10 1 21, 2 10 2 22, এভাবে আবার লিখে দিতে হবে। তাহলে এভাবে দেশীয় সংখ্যা গঠন রীতিতে আপনারা অঙ্ককে কমা ব্যবহার করতে পারেন এবং কথায় লিখতে পারেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব আন্তর্জাতিক গণনা রীতি। দেশীয় সংখ্যা গঠন রীতি না পারলে কিন্তু আন্তর্জাতিক গণনা রীতিতে আমাদের সমস্যা হবে। তো দেশীয় গঠন রীতিতে আমরা কি শিখেছি? প্রথমে 3 ঘর পর কমা, তারপরে 2 ঘর পর পর কমা দিতে হবে। আর আন্তর্জাতিক গণনা রীতিতে 3 ঘর পর পর কমা দিতে হবে। কত ঘর পর পর কমা দিতে হবে? ডান দিক থেকে বাম দিকে 3 ঘর পর পর কমা দিতে হবে। যেমন আমি এখানে বুঝিয়েছি একক, দশক, শতক, কমা, এগুলোকে কিন্তু একক, দশক, শতকেই বলে। এরপরে আবার হাজার, হাজারেও এখানে কয়টি ঘর রয়েছে? 3টি ঘর রয়েছে। তারপরে মিলিয়ন, মিলিয়নে কয়টি ঘর রয়েছে? 1 2 3, তিনটি ঘরেই রয়েছে। তারপরে বিলিয়ন, বিলিয়নে কয়টি ঘর রয়েছে? 1 2 3, তিনটি ঘর রয়েছে। তার মানে কি, যে আন্তর্জাতিক গণনা রীতিতে সর্বডান থেকে বাম দিকে তিনটি ঘর পরপর কমা ব্যবহার করতে হবে। আর দেশীয় সংখ্যা গঠন রীতিতে কি করতে হবে? প্রথমে তিন ঘর, তারপর দুই ঘর পরপর কমা ব্যবহার করতে হবে। তো এখন আমি এখানে একটা উদাহরণ দিয়েছি, এই উদাহরণটাকে আমরা আন্তর্জাতিক গণনা রীতিতে সংখ্যায় প্রকাশ করব। তো প্রথম কাজটা আমাদের কি হবে? প্রথম কাজটা হবে যে তিন ঘর পর পর কমা ব্যবহার করতে হবে। তো এখন যদি আমরা এটাকে তিন ঘর পর কমা ব্যবহার করি, 1 2 3, তাহলে এখানে কমা ব্যবহার করব 1 2 3, এখানে কমা ব্যবহার করব 1 2 3, এখানে আমরা প্রথমে কমা ব্যবহার করলাম। কমা ব্যবহার করার পরে খেয়াল করে দেখেন তো এখানে কয়টি অংশ হলো? একটি অংশ, দুইটি অংশ, তিনটি অংশ, চারটি অংশ। আচ্ছা, আন্তর্জাতিক গণনা রীতিতে খেয়াল করে দেখেন তো এখানে কয়টি অংশ আছে? একটি অংশ, দুইটি অংশ, তিনটি অংশ, চারটি অংশ, অর্থাৎ চতুর্থ অংশ। তাহলে এখানেও কিন্তু একটি অংশ, দুইটি অংশ, তিনটি অংশ, চারটি অংশ, চতুর্থ অংশ। তো এই যে চতুর্থ অংশটা আমি যদি এখানে একটু লিখে দেওয়ার চেষ্টা করি, এটা হলো চতুর্থ অংশ। এই চতুর্থ অংশটা কি? এখানেও চতুর্থ অংশটা হলো বিলিয়ন। তাহলে অবশ্যই এই চতুর্থ অংশটা বিলিয়নই লিখতে হবে। কিন্তু এখানে আরেকটা বিশেষ খেয়াল করতে হবে, এই যে তিনটি অংশ কি? এই তিনটি অংশ কিন্তু প্রত্যেকটাই একক, দশক, শতক। তিনটি অংশের প্রত্যেকটা অংশ কি? একক, দশক, শতক। আবার তিনটি অংশের একক, দশক, শতক, আবার তিনটি অংশ একক, দশক, শতক, এই তিনটি অংশ একক, দশক, শতক। এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে চলো আমরা চতুর্থ অংশ বিলিয়নটা প্রকাশ করি। তাহলে একক, দশক, শতক কত? 204। তাহলে আমরা কি লিখবো এখানে? 2 204। এই 204 লিখে এখানে কি লিখতে হবে? বিলিয়ন লিখতে হবে, বিলিয়ন। তাহলে কত হলো? 204 বিলিয়ন। কমা ব্যবহার করলাম, 204 বিলিয়ন। আচ্ছা, এই যে শূন্য জায়গায় অথবা এই শূন্য জায়গায় এবং দুইয়ের জায়গায় যদি কিছু না থাকতো, তাহলে যদি এখানে যদি শুধু 4 থাকতো, তাহলে আমরা শুধু 4 বিলিয়ন লিখতাম। আবার এই শূন্য জায়গায় যদি আবার 5 থাকতো, তাহলে আমরা কি করতাম? তাহলে লিখতাম 200, এখানে 5 থাকলে 54 বিলিয়ন লিখতাম। কি কথা বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। চতুর্থ অংশ শেষ। এবার এটা কোন অংশ? তৃতীয় অংশ। তো তৃতীয় অংশটা কি? মিলিয়ন। তাহলে প্রথম অংশ, দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ। তৃতীয় অংশটা কি? মিলিয়ন। তাহলে একক, দশক, শতক, এই যে 304, 4 0 40, তাহলে 340 মিলিয়ন। ঠিক আছে, এখন আমরা লিখব 340, 340 কি লিখবো আমরা? মিলিয়ন। 340 মিলিয়ন, 340 মিলিয়ন, কমা দেব। এরপরে তৃতীয়, এরপরে দেখেন দ্বিতীয় অংশটা কি? হাজার। তাহলে আমরা কি এটা করলাম। এবার আমরা এই যে হাজারের অংশটা করব, 432,000। তাহলে এখানেও লিখবো আমরা 32,000, 432,000, কমা ব্যবহার করলাম। এরপরে এই যে একক, আমরা এটাকে প্রথম অংশ, এটাকে আমি একক অংশ বলি। একক অংশে আবার ওই কি রয়েছে, একক, দশক, শতক। তাহলে কত এখানে একক, দশক, শতক, শতকের স্থানে কিন্তু কিছুই নেই, দশকের স্থানেও কিছু নেই, এককের স্থানে রয়েছে 4। তাহলে আমরা এখানে শুধু কি লিখবো, আমরা এখানে লিখবো 4। আবার এখানে যদি থাকতো, তাহলে এখানে যদি 5 থাকতো, তাহলে আমরা 204 লিখতাম। কি বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। তো দেশীয় সংখ্যা গঠন রীতি এবং আন্তর্জাতিক সংখ্যা গঠন রীতি আমি একসাথে বোঝানোর চেষ্টা করলাম, কারণ একসাথে বোঝালে দুটির মধ্যে আর কোনো সমস্যা থাকে না। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভুল ত্রুটি সংশোধনযোগ্য। Thank you very much. আসসালামু আলাইকুম।